একটি খরগোশ বিশ্রাম করছিল। হঠাৎ সে দেখতে পেল একটা কচ্ছপ আসছে।
বন্ধু, কোথায় যাচ্ছ?
আমি আমার মামার বাড়ি যাচ্ছি।
তোমার মামার বাসা তো অনেক দূর।
হুম।
তো বন্ধু, কতদিন লাগবে মামার বাসায় পৌঁছাতে?
মানে কিছুক্ষণের ভেতরেই তো চলে যাব।
না, আমি ভাবলাম তুমি যেভাবে হাঁটছো, আমার তো মনে হয় না তুমি দুই তিন দিনের আগে মামার বাসায় পৌঁছাতে পারবে। আমি যদি তোমার মামার বাড়ির উদ্দেশ্যে এখন রওনা হই, দুই মিনিটেই পৌঁছে যাব, আর তুমি
আমি অনেক তাড়াতাড়ি মামার বাসায় যেতে পারি।
কিভাবে? উড়ে উড়ে? আচ্ছা, তুমি যখন বলছো তুমি তাড়াতাড়ি যেতে পারবে, তাহলে চলো তুমি আর আমি একটা প্রতিযোগিতা করি, দেখি কে আগে তোমার মামার বাসায় পৌঁছাতে পারে। তুমি কি আমার সাথে প্রতিযোগিতা করতে প্রস্তুত?
হ্যাঁ, অবশ্যই।
তারপর খরগোশ ও কচ্ছপের মধ্যে প্রতিযোগিতা আরম্ভ হলো। প্রতিযোগিতা দেখার জন্য জঙ্গলের বহু পশু পাখি এবং জীবজন্তু এসে জড়ো হলো। প্রতিযোগিতা শুরু হওয়ার সাথে সাথে খরগোশ অনেক গতিতে দৌড় দিল। কিছুক্ষণের মধ্যেই খরগোশ কচ্ছপের মামার বাসার অনেক কাছে চলে আসলো আর পেছনে ফিরে দেখলো দূর দূরান্তে কোথাও কচ্ছপকে দেখাও যাচ্ছে না। তাই সে একটা গাছের নিচে বসে কিছু সময় বিশ্রাম করার সিদ্ধান্ত নিল। সে বিশ্রাম করতে করতে একসময় ঘুমিয়ে পড়ল। আর ওইদিকে কচ্ছপ আস্তে আস্তে হাঁটতে থাকলো। সে পথে একটু সময়ের জন্য বিশ্রাম করতে থামল না। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। হঠাৎ খরগোশের ঘুম ভাঙল। সে দেখতে পেল কচ্ছপ তার মামার বাসার একদম সামনে পৌঁছে গেছে। খরগোশ তা দেখে তার সর্বোচ্চ গতিতে সাথে সাথে ছুটতে লাগলো, কিন্তু শেষ পর্যন্ত কচ্ছপ আগে পৌঁছে গেল।